ঢাকা শহরের সব বাচ্চারাই বাইরে যেতে চায়, বাইরে গিয়ে খেলাধুলা করবে, দৌড়াদৌড়ি করবে, কারণ ওরা সারাটা দিন বাসায় থাকে, স্কুলে থাকে, ব্যস্ত থাকে। তাই একটু ঘোরাঘুরির জন্য বাইরে গেলে ওরা খুব খুশি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে একটা ভিন্ন ধর্মী আয়োজন নিয়ে। আজকে রাতে আমরা বাইরে গিয়েছিলাম, মানে বাসায় আমার ছোটো দেবর আসছে বাংলাদেশে, তো আমার সব ভাগ্না ভাগ্নি, ননদ, ননদের জামাই সবাই, শ্বশুর শাশুড়ি সবাই আমরা বাসায় আছি। খুব সুন্দর টাইম পাস করতেছি আলহামদুলিল্লাহ। তো বিকেলে মানে মাগরিবের নামাজ পড়ে সবাই, তারপর সুজন বললো কি আমার দেবর যেভাবে চলেন আমরা সবাই বাইরে গিয়ে নাস্তা করি। বললাম ঠিক আছে। আর ছোটো বাচ্চা যারা আছে ওরা বাইরে যাওয়ার জন্য একটু বায়না করতেছিল। আমাদের বাসা থেকে কাছাকাছি গেলাম আমরা, যে নাজিরের বাগ চুনকুটিয়া চৌরাস্তায়, ওখানে দেখলাম একটা রেস্টুরেন্ট হয়েছে সুন্দর, এই যে পরিচর্যা হসপিটালের পাশেই টেস্টি জোন রেস্টুরেন্ট। তো বাইরে থেকে দেখে ভালোই লাগলো, ভিতরে গেলাম, যাওয়ার পর অনেক ধরনের খাবার অর্ডার করলাম। এই যে এটা ছিল আপনার চিজ মিটবল, তারপর আমি দিয়েছিলাম নাগা মিটবল। সব খাবারগুলোই ভালো ছিল মোটামুটি, যেই খাবারগুলো নিয়েছিলাম। তবে সবচেয়ে ভালো লেগেছিল এই যে চিজ মিটবলটা, আর সবচেয়ে খারাপ যেটা ছিল সেটা হচ্ছে মোমোটা। আর আমরা বাইরের থেকেও খাবার নিয়ে আসছি, ভিতর থেকেও নিয়ে আসছি। তো আমরা সবাই মানে খাওয়া থেকে সবাই একসাথে গেছি। আমার ভাগ্না ভাগ্নি খুব দৌড়াদৌড়ি করতেছিল। তো ভিতরের পরিবেশটা কিন্তু ছোট, ছোটোর ভিতরে খুব ভালোই করছে, ভালো লেগেছে, মানে ওরা খুব খুশি ছিল, এটাই আমাদের ভালো লাগে। তো ভাবলাম একটু ক্যামেরা বন্দি করি, আপনাদের সাথে একটু শেয়ার করি, জাস্ট এটুকুই। তো খাবার দাবার মানে সবগুলো আমরা ফুচকা খেয়েছি, তারপর পিৎজাটাও ভালো ছিল, বাট শুধু মোমোটাই সমস্যা ছিল, মানে ওটা আমরা স্বাদ মানে ওইভাবে স্বাদটা পাইনি যেটা আমরা মানে চেয়েছিলাম, সেভাবে মজা লাগেনি। আর অন্যান্য খাবারগুলো ভালো ছিল আলহামদুলিল্লাহ, খুব মজা করে খাচ্ছি। এই যে আমার ভাগ্নি, সে খুব খুশি। এই যে আমার ভাগ্না, সে দুজন তো শুধু লাফালাফি করতেছে, মানে খাওয়া দাওয়ার কোনো নেই। বাইরে গেছে এটাই তাদের মানে ঈদ শুরু হয়ে গেছে, এইটা থেকে লাফাচ্ছে, ওইটা থেকে লাফাচ্ছে। তো দেখতে দেখতে প্রায় 9টা বেজে গেছে। আমাদের খাবার মানে সমস্যা হচ্ছে, ওনাদের নাকি একজন শেফ ছিল, তো রান্না মানে আমরা যে অর্ডারগুলো দিয়েছিলাম মানে মোটামুটি মানুষ বেশি তো, আর প্রত্যেকজনের জন্য আলাদা আলাদা অর্ডার ছিল। এই যে পিৎজাটা জাস্ট ওয়াও ছিল, মানে চিজ দিয়ে একেবারে ভরপুর, খুব সুন্দর ছিল। ফুচকাটাও ভালো ছিল, চিজ মানে পিৎজাটাও ভালো ছিল, মিট বলটাও ভালো ছিল, মানে চিজ মিট বলটা পুরো চিজ দিয়ে একেবারে ভরা ছিল। আর নাগা মিট বল যেটা দিয়েছে এত সুন্দর স্পাইসি ছিল, মানে আর না এটা দেওয়া ছিল মানে বোম্বাই মরিচটা, এটা তো আমার খুব ফেভারিট একটা মরিচ। খুব মজা করে খেয়েছি আলহামদুলিল্লাহ। তারপরে আর কি খেলাম, তারপরে খেয়েছিলাম ডাবের পুডিং, ডাবের পুডিংটাও ভালো ছিল। তারপর বাইরে থেকে আমরা চিতই পিঠা ভর্তা মানে বাইরের থেকেও নিয়েছি, এখান থেকেও নিয়েছি, নিয়ে এখানে বসে খেয়েছি। তারপরে বিসমিল্লা কাবাব থেকে বিসমিল্লা কাবাব নিয়ে এসেছিলো, পরোটা, সবগুলো আমি ক্যামেরাবন্দি করতে পারি নাই, কারণ মানে দুইটা ভাগ্নে ভাগ্নি আমার কাছে ছিল, তাই সবগুলো আমি করতে পারিনি। মানে আমি এই যে মোমোটা টেস্ট করে দেখতেছিলাম, মানে সব খাবারগুলো আমার সবার কাছেই ভালো লেগেছিলো। জাস্ট মানে মোমোটা যেমন যতটা দেখতেছিল, যদি একটু মজা হতো তাহলে না ছিল, না সসটা মজা না মোমোটা মজা, একেবারে বাজে ছিল। এটার কোনো স্বাদ বা আলাদা কোনো ফ্লেভার কোনো কিছুই পাইনি। তো সব মিলিয়ে এমনি ঘোরাফেরা, ওরা খুব খুশি খুশি ছিল, সবাই মিলে খুব ভালোই খেয়েছে। আসলে রিজিকের মালিক আল্লাহ, শুক্রিয়া।
অনেক ভালো খাইয়েছি আমরা। তারপর বের হয়ে এই যে দুই ভাগ্নে ভাগ্নি বেলুন নেবে, বায়না তো বায়না, দুইটা বেলুন কিনলাম। তারপরে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। তো সবাই ভালো থাকবেন আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আবার কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।